সুন্দর যোগা হচ্ছে Badkulla Milan Sangha ক্লাব ময়দানে।
নিচের দিকে পা পাবো, একটা ডান দিকে চললে একটা বাঁ দিকে
আমিও মাঝে একটু যোগা অংশগ্রহণ করলাম বলে পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু যোগা ভালো হচ্ছে।
বাড়ির দিকে চলো, চলো চলো, এবার সাইড বেন্ডিং করো।
ওই কি সুন্দর যোগা দেখি,
যতটা হয় পুরোটা করতে হবে কোনো ব্যাপার নেই।
বাচ্চারা চেষ্টা করছে, বয়স্করাও চেষ্টা করছে।
চেপে যে যতটুকু পারবে করবে, কেউ বসে থাকবে,
Badkulla Milan Sangha ক্লাব ঘরে যোগা শুরু হচ্ছে, হয়েছে।
যতটুকু পারবে ততটুকু করাটাই হচ্ছে ব্যাপার।
প্রতি শুক্রবার সকাল 6:30 থেকে যোগা শুরু হয়ে যাচ্ছে। আপনারা দলে দলে আসুন,
এবার টুইস্ট করো হাতটাকে, এবার বেন্ড হবে, এবার টুইস্ট। দেখো একবার ডান দিকে টুইস্ট করছে, একবার বাঁ দিকে টুইস্ট করছে।
যোগায় অংশগ্রহণ করুন।
করো, দুটো হাতই ডান দিকে নিয়ে যাবো, আবার দুটো হাতই বাঁ দিকে নিয়ে যাবো।
হ্যাঁ, দেখো যেভাবে করছে দিদিটা সেভাবে করো।
Very good. কিছুটা গলা কম আছে, এখানে রাখ, চল এবার কর।
দেখ কি করছে দেখ।
আবার ওই পাশে, একবার এ পাশে, একবার ও পাশে, চলো।
এই ও তো ভালো হবে তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি হয়ে যাবে।
রিল্যাক্স। এবার ফ্রন্টে ডাউন কর, যে যতটুকু পারবে, নিচে হবে, যে যতটুকু পারবে, কারণ একবারে ঠেকবে না, যে যতটুকু পারবে করতে হবে।
বাহ, কি সুন্দর!
1 2, ওইভাবে বসে থেকে, ওইভাবে বসে থেকে, হ্যাঁ যতটুকু পারতে হবে না, আমি তো বলিনি তোমাদের পারতে হবে, তুমি যতটুকু পারবে হাতটাকে সামনে দাও, দিয়ে মাথাটা নিচু করার চেষ্টা, ব্যাস।
এই এই হচ্ছে
এই তো দারুণ দারুণ।
কতটুকু
চেষ্টা কর।
ব্যথা লাগছে গলা গলা গলা, হ্যাঁ ঠিক আছে, আর কি তুমি ঠেকাবে,
এই জন্য যোগা করতে হবে, সব কথা শিখতে হবে।
বাচ্চাদের প্র্যাকটিক্যাল কোথায় কোথায়
রাজুদার পুচকি সবচেয়ে ভালো করছে। ও দারুণ হচ্ছে ওর,
এই কতটুকু পারবে আমি জানি না। দেখো পেরেছে, রিল্যাক্স, ছেড়ে দাও। ও তো বড় হয়ে গেছে, ওর থেকে কুচে কুচেটা শেখে আমার কাছে। যাও দাঁড়িয়ে যাও।
দারুণ যোগা।
হচ্ছে বডি সুইং করো, মুখোমুখি মুখ দিয়ে দাঁড়িয়ে যাও। ওইদিকে।